দাদা আমার এখানে বাড়ি,
হ্যাঁ, আমার বাড়ি এইখানেই, পাশের গ্রামে বাড়ি। আমি এখানে গরু চড়াইছি। আপনি কোথায় যাবেন?
আমি একটু হিরণপুর যাবো, এইদিকে রাস্তায় যাওয়া যাবে?
তোমার বাড়ি কোথায় ভাই?
আমার বাড়ি দাদা অনেক দূর, আমি সেই ছোটবেলায় এসেছিলাম, ফুপুদের বাড়ি যাবো, ঠিক আছে? তখন যখন এসেছিলাম তখন এই জায়গাগুলো ছিল না, আরো সুন্দর ছিল। রাস্তা জঙ্গল হয়ে গেছে, আমি বুঝতে পারছি না রাস্তাটা। আমি হিরণপুর যাবো দাদা, এদিকে যাওয়া যাবে রাস্তাটাতে?
রনপুর যাবে? সোজাই যাবে, ডাইনি বাঁয়ে কোনো দিকই যাবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
তাই রাস্তা হচ্ছে গভীর জঙ্গল, জঙ্গলের ভিতর দিয়ে সোজাই চলে যাবে।
রাস্তা ভালো তো? ঠিক আছে, ধন্যবাদ দাদা। ঠিক আছে দাদা আসছি।
ঠিক আছে। বিল্লালকে এবার ফোনটা লাগাই, মাল তো বেরিয়ে গেল। হ্যালো বিল্লাল, বলছি একটা মাল গেল বুঝলি, সাদা রঙের অ্যাপাচি গাড়িতে। হ্যাঁ, দেখে মনে হচ্ছে ভালোই মাল থাকবে কাছে বুঝলি। তা তোরা রেডি থাকিস। হ্যাঁ, যে কোনো টাইমে পৌঁছতে পারে। হ্যাঁ, আর যদি কোনো মাল আসে আমি এদিকে পাঠিয়ে দেবো। ঠিক আছে, তোরা সবসময় অ্যালার্ট থাকবি। বেশ, রাখছি এখন।
হুম, বাবু তো অনেকক্ষণ বললো ফোনে যে এই জঙ্গলের মধ্যে একটা লোক আসছে, প্রচুর টাকা পয়সা আছে। হ্যাঁ, তা এখনো পর্যন্ত লোকটা পাত্তা নাই। আরে rony,
হ্যাঁ সর্দার, একটা মাল আসছে গাড়ি করে, মালটাকে দেখতে পেয়েছি
হ্যাঁ তাহলে rony এক কাজ কর, নিচে নাম, আমাদের লুকিয়ে পড়তে হবে।
সর্দার। নামিয়ে হে সর্দার,
হ্যাঁ তাদের নাম, নিচে নাম, আমাদের লুকিয়ে পড়তে হবে। ও বাবা গো, বাবা গো, বাবা গো, আমার ঘাড়ে পড়তে হবে।
বললাম গাছে উঠতে পারি না,
তোকে তো নামতে বললাম, আমার ঘাড়ে পড়তে হবে। চ তাদের লুকো,
মানে সর্দার রাস্তা থেকে সরে না
দেখ আসছি কিনা।
সর্দার লোকটা।
হুম, চল চল।
হ্যাঁ
দাদা এটা কি আপনারা?
কি কে আপনারা? আমাদের দেখি কি মনে হচ্ছে?
দাদা দেখুন, আমি তো গ্রামে থাকি না, শহরে থাকি দাদা। কি চাই আমি তো কিছু বুঝতে পারছি না দাদা, আমি কি করলাম দাদা?
আরে কি চাই মানে, এই পিস্তল, ওই ছুরি আর আমাদের গেট আপ সেট আপ দেখি কি মনে হচ্ছে?
দাদা দাদা আমাকে ছেড়ে দিন দাদা, আমি একটা জায়গায় যাচ্ছি দাদা।
আরে তাহলে এক কাজ করে দেখতে পেয়েছিস, তা তুই সেরেই দিই, তুই সেরেই দিই।
বেশ দাদা, ঠিক আছে দাদা, আমি কি কি লাগে বলুন, আমি দিয়ে দিচ্ছি দাদা।
কি লাগবে মানে, তুই যা আছে সমস্ত কিছু বাই কর, বাই কর, তুই মোবাইল, টাকা পয়সা বাই কর, বাই কর,
ঠিক আছে দাদা, আমি সব দিয়ে দিচ্ছি দাদা। ঠিক আছে দাদা, দাদা আমি দিয়ে দিচ্ছি দাদা, আমাকে দাদা ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন।
নামা নাম গাড়ি নাম।
তার আগে সমস্ত কিছু বাই কর।
দাদা আমার কিছু করবেন না দাদা, দাদা আমার কিছু করবেন দাদা, বেশ।
বার করে নিলে রে, কি আছে? মোবাইল, মানি ব্যাগ কোথায় আছে? বসে বসে বসে, ঠিক আছে থাক।
সর্দার মেলা আছে
হ্যাঁ দাদা যা আছে নিয়ে নিন, আমাকে কিছু করবেন না দাদা।
এই তুই এই গলায় এটা মালার মধ্যে কি রে?
সর্দার। সর্দার মালটা হিরের বটে।
ঠিক আছে দাদা, আমি দিয়ে দিচ্ছি দাদা,
হ্যাঁ মালটা হিরের বটে।
খোল, বাস। আর কি আছে?
আর কিছু নেই দাদা।
জ্যাকেটটা খোল, চল। তো শীতের সময় জ্যাকেট খোল। আর তুই যা আছে সমস্ত কিছু আয় করবো আজকে আমি।
দাদা ছেড়ে দিন দাদা, আর কিছু নেই দাদা, যা আছে সব দিয়ে দিচ্ছি দাদা, আমাকে ছেড়ে দিন দাদা, সব দিয়ে দিচ্ছি দাদা, আমাকে ছেড়ে দিন, আমার গাড়ি ছেড়ে দিন দাদা, আমি চলে যাই, আমার অনেক কাজ আছে দাদা, বিপদে যাচ্ছি
এই দাদা বলছি সমস্ত কিছু দিয়ে দিয়েছিস? হ্যাঁ সব দিয়ে দিয়েছিস, আবার চলে যাবে তুই। আমার আগায় মটকা গরম করি না, এতে পিস্তল বলতে তুই ফুলে উড়িয়ে দেবো আমি।
দাদা। দেখুন যা ছিল সবই দিয়ে দিচ্ছি, কেন এরকম করছেন
বেশ
বুঝল
যা, গাড়ি গাড়ি দেখি পালা, চল ওরা চল চল চল।
দাদা? গাড়িটা দেন দাদা, এরকম
আমি পড়ে যেতাম এখন।
যা ছিল সব নিয়ে নিল, শেষ পর্যন্ত গাড়িটাও নিয়ে নিল। অনেক নতুন এলাকা, আমি ঠিক করে যাবো মাসির বাড়ি এবার? আমি রাস্তাঘাট চিনি না, সন্ধ্যা ঘুমিয়ে আসছে, কি করবো, কাউকে পাচ্ছিও না। দেখি পাই জিজ্ঞেস করবো রাস্তায় গাড়ি যদি পাওয়া যায় তাও।
rony, আমার এই ওর এই হিরের এইটা হাতটা কোন লাগছে বলতো আমার হাতে?
হেব্বি লাগছে সর্দার, হেব্বি।
হ্যাঁ এক কাজ কর, গাড়িটা তাহলে সাইড করতে হতো।
কি সর্দার? হ্যাঁ
হ্যাঁ গাড়ি সাইড কর।
ও ঝুপে ভর দিয়ে ঝুপে
হুম বল। দাদা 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 এক মিনিট এক মিনিট এক মিনিট, বাবু ফোন করেছে। হ্যাঁ হ্যালো বাবু বল। হ্যাঁ আবার একটা লোক আছে তাই নাকি? তা তাড়াতাড়ি আবার সেই রাস্তায় পাঠা, আমরা সেখানে আছি। হ্যাঁ এই rony, বাবু ফোন করছে, আবার একটা লোক আসছে, ভালো তার কাছে টাকা পয়সা আছে। হ্যাঁ তুই তাদের গাড়ি সাইড কর, সাইড কর, তাদের সাইড কর। হ্যাঁ ভালোই হয়েছে, একটু দু দুটো মাল, প্রচুর টাকা হবে। এক কাজ, হ্যাঁ সাইড করেছি, আমাদের আবার লুকো, সেভাবে লুকো, চল।
এক করে দিয়েছি। চলো দেখবো নাকি গাছে উঠিয়ে।
না কাছে দেখা দরকার নাই, ফোন করছি বাবু, শিওর শিওর শিওর।
সর্দার ছুরি আনিনি, ও পড়ে আছে।
ছুরিটা কোথা? দাঁড়া আমি
আছে সর্দার সামনে আছে।
আসছে আসছে বাবু, বাবু বলেছে মানে শিওর হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ বেশ, আজকে মেলা পয়সা হবে, আজকে হ্যাপি পার্টি হবে।
চল প্রচুর টাকা হবে, কিন্তু আমি শিওর দেবো তোদেরকে।
কালুয়া ডনের সামনে পড়েছিস।
চিনতে পারছিস কি বললো?
দাদা ছেড়ে দেন আমাকে।
এ এ এলাকায় আমাকে সবাই চিনে, ছোট থেকে বড় অব্দি কালুয়া ডন। আমি যে রাস্তায় যাই সে রাস্তায় শুনশান হয়ে যায়।
কালুয়া আন্ধার হয়ে যায়।
চল তুই যা আসে বাই কর, বাই কর এখন বলছে। আরে কিছু নাই মানে? আরে rony লাগা গলায় ছুরি ওর।
হ্যাঁ সর্দার,
তুই জানে বাঁচতে চাস না কিছু বাই করতে চাস বল?
নাম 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 গাড়ি থেকে নাম।
নাম গাড়ি থেকে।
সর্দার মালটা ভিখারি মনে হয়, কিচ্ছু নেই এর কাছে।
হ্যাঁ কি কিছু নাই মানে? তাহলে ওর জামা প্যান্ট যা আছে সমস্ত খোল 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 খোল
চল খোল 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 কোট খোল কোট খোল খোল
খোল।
খোল, নাহলে পেটে ভরে দেবো।
এই রাস্তায় আসতে গেলে মাল নিয়ে আসতে হয় জানিস না তো?
হ্যাঁ
ভিখারি করবি ন্যাংটো বাড়ি যাবি। কি তাহলে কিছু নাই, তাহলে আমার গুলিটা খা, দিয়ে ওপরে চলে যা। বাই কর। এ rony সব ন্যাংটো কর ওকে।
হ্যাঁ সর্দার, জামা বল জামা বল।
খোলতাতে খোল।
মালটা কাছে পয়সা না দিলে জামা কাপড় মেলা আছে,
হ্যাঁ আমার তো এই যে প্যান্টটাতে ছিঁড়া আর লুঙ্গি বিঁধে আছে, পরা হবে।
ছেঁড়া। এই প্যান্টটা নতুন আছে, প্যান্টটা নতুন আছে, আবার বেলও আছে।
চল বাই কর না রে, আর পার্টি ভালোই হবে। আবার একটা গাড়ি rony, আবার গাড়ি।
হ্যাঁ সর্দার, আবার গাড়ি,
শালার মালটা না থাকুক গাড়ি তো আছে রে।
গাড়িটাই মেরে দেবো।
কারেক্ট।
প্যান্ট খোল, প্যান্ট খোল।
আরে rony গেঞ্জিটা খোল, গেঞ্জিটা খোল,
হ্যাঁ সর্দার, খোল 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 খোল, গেঞ্জি খোল
খোল গেঞ্জি।
খোল।
আরে হ্যাঁ হ্যাঁ চল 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 চল।
সর্দার চটিটা নতুন আছে। সর্দার গেঞ্জি এক্সারসাইজ, গেঞ্জি খোল,
গেঞ্জি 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 খোল খোল, নাহলে দেখি গুলি মেরে তোর খুলি বাড়ি করে দেবো আমি।
গুলি মেরে বুকে হাড্ডি ভেঙে দেবে।
চল গাড়ি, গাড়ির কথা ভুলে যা, বাড়ির কথা চিন্তা কর।
সর্দার গাড়ি।
চল rony.
হ্যাঁ সর্দার,
তাহলে বাবু বাবু তো আসছি, তাহলে বাবু যদি আসে ওকে তাহলে সাঁটিয়ে দেবো।
ওই তো আসছি। হ্যাঁ হ্যাঁ,
এত আমাদের আছে, দুইজন মিলে ভাগ করবো, ওকে দেবো না, ওকে মেরে ফেলবো।
না এ বন্দুক আছে, উড়িয়ে দেবো।
কোথাও আসুক কিছু বলিস না, কোন ভাগ করার সময় ওকে মেরে ফেলবো।
হ্যাঁ না চলেন সর্দার, সাইডে বসি।
হ্যাঁ বাবু আয় আয় আয়, সব ভাগ করবো, অসুবিধা নেই।
ঠিকঠাক আছে তো?
হ্যাঁ সব ঠিক আছে, বহুত দুটো গাড়ি আছে।
হ্যাঁ ওকে প্রচুর টাকা হয়েছে, প্রচুর টাকা। এইখানে এখানে বসো।
আরে মাল কড়ি তো ভালোই ছিল রে,
ওই তো,
আবার গপ্তা আসেনি তো কিছু?
না আমরা কেন গপ্তাবো, আমরা কিছু ভাবছি না, আমাদের যা আছে সব মাল এখানে। কি রে rony?
হ্যাঁ সব আছে এখানে।
হ্যাঁ rony rony সেটি গেছি, সেটি গেছি, আমাদের রেকর্ড।
মালটা শেষ, মালটা শেষ।
এক কাজ কর rony, থাক থাক থাক, পয়সাটা ভাগ করার আগে খাবার নে, কিছু খাই।
হ্যাঁ সর্দার, বহু বহুত খিদা পেয়েছে,
হ্যাঁ খিদে লেগেছে, এত মেহনত করলাম, এই তো সেটি গেল। তাই তুই এক কাজ কর, আমাদের দুজনে তো মাল আছে, আমাদের কে নেবে, খাবার নেই যা।
শেষ করে দিই। হুম, মেলা মানুষ। হ্যাঁ বেশ, পয়সা দেন দেখানি এখান থেকে।
হুম, খাবার নেই, হ্যাঁ হ্যাঁ হুম, খাবার নেই।
হ্যাঁ, খাবার তো আনতে দিল সর্দার, ওখানে তো মাল মেলায় আছে। সর্দারকে খাবারের সাথে বিষ মিশিয়ে দিয়ে মেরে ফেলবো, তাহলে আমার পেছন ফিরে আর তাকাতে হবে না। বহুত মাল আছে, বিক্রি করে আমার জীবন লাইফ সেটেল হয়ে যাবে পুরো।
এ তো বাবুকে তো শাসন দিলাম, আর রনিকে খাবার আনতে পাঠাইছি, আর এত টাকা পয়সা রনিকে যদি আমি মেরে দিই তাহলে এ টাকা পয়সা গাড়ি সব আমার হয়ে যাবে, বিশাল বড় লোক হয়ে যাবো আমি। হুম, rony আসবি, রনিকেও মেরে দেবো বাবুর মতন। না না, আসুক rony.
সর্দার নিয়ে এসছি খাবার।
নিয়েছিস?
হ্যাঁ সর্দার,
কই নেই,
গরম গরম সিঙ্গারা সর্দার।
খাবার রাখেন, বসো এখানে বসো, খাবার রাখো।
কি হচ্ছে সর্দার এটা?
তুই কি ভেবেছিস এই মালটা তুই আর আমি ভাগ করবো? বাবুকে সাঁটাইছি, এবার তোকে সাঁটিয়ে দেবো। এই সমস্ত মাল আমার হবে, আমি একা বড় হতে চাই।
সর্দার মেরেন না সর্দার আমাকে।
এ মাল সব আমার, এ আমি বড় লোক হয়ে গেছি, আমি বড় লোক হয়ে গেছি। এবার নিশ্চিন্ত খাবারটা খাই। হুম হুম, কি ব্যাপার, সিঙ্গারা কি আমার মাথা ঘুরছে কেন? আহ আহ
হাই বন্ধুরা,
হাই বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের এই ভিডিওটা, বেশি লোভ করতে যেও না, বেশি লোভ ভালো নয়।
মানুষের ভালো নয়।
আর আমাদের এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর প্রচুর প্রচুর মেহনত করছি, আর তোমাদের সাপোর্ট চাই। আর তোমাদের সাপোর্ট না থাকলে আমরা কোনোদিনও এর থেকে ভালো ভিডিও বানাতে পারবো না, ঠিক আছে? তো তোমরা প্লিজ আমাদের ভিডিওটাকে সাপোর্ট করবে, ঠিক আছে? আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করবে।
আর একটা কথা বলতে চাই, লোভে পাপ, পাপে মৃত্যু।
হ্যাঁ গাইস, আমি আর একটা কথা বলতে চাই, সবাই যে এভাবে কষ্ট করে ভিডিও করছি আমাদের জন্য, তুমি আমার জন্য একটা লাইক করো। এ আমাকে মেরি ভাই, সত্যি বলছি, মেরি পিঠ পিঠ ভেঙে যায়, ভিডিও করতে পারি না, তা যা আমাদেরকে সাপোর্ট করবে। তো আর কিছু বলবো না, তোমরা ভিডিওটা দেখো এবং আমাদের সাথে এগিয়ে চলো এবং আমাদেরকে সাপোর্ট করো।
আর আমি কালোয়া ডন, সত্যিকারের কালো ভাই, একটু সাবস্ক্রাইব করো, তোমাদের ভালোবাসা কিছুই।
কালুয়া ডন এটা আমাদের।